আমরা টোটাল নিয়মের মধ্যে থাকবো, তাকে আমরা চিঠি লিখব, চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করলেন, কেন আপনার সদস্যপদ বাতিল হবে না, আপনি উত্তর দেন। উনি যে শিল্পী সমাজকে হেয় করেছে এবং শিল্পীদের খাটো করেছে এবং নির্বাচন কমিশনকে খাটো করেছে, অ্যাপিল বোর্ডকে খাটো করেছে, এটা সবগুলোই অনিয়মের মধ্যে পড়ে।
পুরো ইন্ডাস্ট্রিকে।
হ্যাঁ, পুরো ইন্ডাস্ট্রিকে খাটো করেছে। এটা সুষ্ঠু সমাধান বা উত্তর না দিতে পারলেই কেবলমাত্র ওনার সদস্যপদ উনি হারাবেন। আসলে এটাকে আমরা আমলে নিচ্ছি না, কারণ রিট হওয়ার মতো কোনো ঘটনাই ঘটেনি এবং এটা স্বাধীনতা আছে, আমিও করতে পারি, আপনিও করতে পারবেন। রিট যে কোনো মানুষ যে কোনো মামলার বিরুদ্ধে করতে পারে বা এটা তার রাইটস আছে, অধিকার আছে। তার মানে এই নয় যে এখানে বিনা কারণে যে সমস্ত যুক্তি সে দেখিয়েছে, যেমন নাম্বার 1, ওনার কিছু ল্যাঙ্গুয়েজ প্রবলেম ছিল। উনি যে সমস্ত কথাবার্তা বলেছে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদকের পার্সোনাল পড়াশোনা নিয়ে যে কথা বলেছে, এটা অত্যন্ত দুঃখজনক। একজন শিল্পীর মুখে আমরা এটা আশা করি না, করতে পারি না। একজন মানুষকে এইভাবে হেয় করা, জাতির কাছে, সারা পৃথিবীর বাংলাভাষীদের কাছে হেয় করেছে, এটা আমরা খুব ব্যথিত এবং এটা আমরা সহজেই নিচ্ছি না। আমাদের কমিটি বসেছিলাম, এটা আমরা ড্রাস্টিক অ্যাকশনে যাব। আমরা কোনোভাবে এটা ইজি ভাবে নিচ্ছি না, কারণ হলো এখানে শুধু আমাদের সাধারণ সম্পাদককে খাটো করা হয়নি, করা হয়েছে নির্বাচন কমিশন এবং অ্যাপিল বোর্ডকে। সবাইকে সন্দেহের চোখে রাখা হয়েছে, সবার উপরে ব্লেম দিয়ে একটা রিট করা হয়েছে। তো আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করলাম, আমরা বিষয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে এই মন্তব্যটা করেছে, সারা পৃথিবী জুড়ে যার এই বক্তব্য ঘুরে বেড়াচ্ছে, শিল্পী সমিতি নিয়ে এত নিষ্ঠুর কথাবার্তা যিনি বলেছেন, তাকে আমরা 7 দিনের একটা এক্সপ্লেনেশন কল করব, ব্যাখ্যা চাবো। তার ওনার সন্তুষ্ট যদি জবাব না হয়, 7 দিনের মধ্যে ওনার মেম্বারশিপ আমরা বাতিল করে দেব।
কারো কোনো কোশ্চেন আছে?
যে রিটটা হয়েছে, রিটের বিষয়ে আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা, যে রিটের কোনো মোকাবেলা করবেন কিনা আপনারা?
কিভাবে করবেন?
যিনি আসলে রিট করেছেন উনি তো দেশেই নাই, উনি কিভাবে রিটটা করলো, কিভাবে কার্যকরী হলো সেটা আমরা করতে পারে, সেটাই করেছে, আমরা বলছি না যে করেনি। সে তো তার স্বীকারোক্তি দিয়েছে একটা টেলিভিশনের মাধ্যমে দিয়েছে যে সে রিটটা করেছে, সে তার মানে দায়িত্ব নিয়েছে রিটটা করার। তবে রিট তো আইন শ্রদ্ধেয়, পবিত্র, আদালত পবিত্র, আমাদের কাছে সবার কাছে পবিত্র। আমরা আইন নিয়ে আইনকে লড়ব, আমরাও আমাদের আইনজীবী নামিয়ে দেব কাজ করার জন্য। তবে তার এই রকম হঠকারী সিদ্ধান্ত, চলচ্চিত্রের এমনি দুঃসময়, তার মধ্যে সে নির্বাচন commission, appeal committee, আমাদের সেক্রেটারি জেনারেল নির্বাচন নিয়ে যে প্রশ্ন তুলেছে, সেটা একেবারেই মানে ওনার নিজের কাছেই, উনি প্রথমে যেভাবে মালা পরিয়ে দিয়ে উনি বলেছেন যে একটা মানে আমি বড় ডিপজল ভাই আমার বাপের মতো, এটা বলেছেন। সেই বাপকে অশিক্ষিত বলে তা হেয় করার যে প্রবণতা উনি দেখিয়েছেন তাতে মিল পাচ্ছি না। আমরা ধারণা করে নিচ্ছি ওনার কোনো মাথায় সমস্যা আছে কিনা। আমাদের কমিটির সিদ্ধান্ত মনে হচ্ছে যে তারা বলতে চাচ্ছে যে তার আসলে চিকিৎসার খুব প্রয়োজন, তার কথার মধ্যে কাজের মধ্যে কোনো মিল নেই, এটাই।
আচ্ছা, এই আপনি বলছেন যে সদস্য পদ বাতিলের যে বিষয়টা, আসলে আপনাদের সাংগঠনিকভাবে যে একটা সংবিধান আছে সেটা আসলে কি বলে, যে কি করলে এই সদস্য বাতিল হবে বা স্থগিত করা হবে, এটি যদি একটু ব্যাখ্যা করতেন।
এই মানে যিনি এই কাজটি করেছেন তিনি মানে তিন চার ভাবে আমরা সংবিধানে বসছিলাম, একটি সংবিধানে লেখা আছে যে কোনো কর্মকর্তাকে হেয় করা হয় তাহলে তার সদস্যপদ যাবে। মানে অনেকগুলো কারণ আছে যেটা তার সদস্যপদ চলে যেতে পারে। আমরা তাকে একটা চিঠি দিচ্ছি, চিঠিতে লেখা থাকবে যে এই কারণে আপনার সদস্যপদ আপনি হারাবেন, আপনি কেন হারাবেন না আপনার পক্ষে যুক্তি দিয়ে আমাদের চিঠি দেবেন।
এবং আমরা সেই চিঠিটা তিনবার দেব তাকে। একদিন আমরা দেব 7 দিনের মধ্যে, যদি উনি উত্তর দিতে না দেন তাহলে আমরা আরেকটা চিঠি দিব, সেটা 5 দিনের মধ্যে উত্তর চাইব, এবং 5 দিনের মধ্যেও যদি উনি উত্তর না দেন তাহলে আমরা আবার 3 দিনের জন্য তাকে আরেকটা চিঠি দিব। এই তিনটি চিঠি পাওয়ার পরে উনি যদি সুন্দরমূলক উত্তর আমাদেরকে দিতে পারেন তাহলে আমরা চেষ্টা করব যে একটা সুন্দর সমঝোতা করে আমরা সমিতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর যদি তা না করেন তাহলে এই তিনটা চিঠির পরিপ্রেক্ষিতে কোনো সৎ উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা তাকে আমাদের সমিতি থেকে আমরা বহিষ্কার করতে বাধ্য হব।
সে তো এখন দেশে নাই,
আপনাদের কি মনে হচ্ছে কি যে আসলে আপনাদের যে কার্যক্রম ব্যাহত করার জন্য আসলে এই ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছেন উনি?
এজন্যই হতেও পারে, যেহেতু রিটের কোনো কাগজপত্র আমরা এখনও পর্যন্ত পাইনি, আমরা যেদিন পাবো তখন সেটা পড়ে এবং আমরা আমাদের আইনজ্ঞর সাথে কথা বলে তখন আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
সে তো এখন দেশে নাই, যেহেতু দেশের বাইরে আছে, সেখানে যে চিঠিটা পাঠাবে সে চিঠি পাওয়ার পরে 7 দিন নাকি সে বলতেও পারে যে আমি তো দেশে ছিলাম, আমি চিঠি পাই নাই।
হ্যাঁ, এখন একটা কথা আছে, তার বাসা আছে, তার বাসায় আমরা পাঠাতে পারি এবং একটা হোয়াটসঅ্যাপও খোলা আছে। আপনারা দেখছেন যে নাগরিক টিভির সাথে সে হোয়াটসঅ্যাপ মাধ্যমে কথা বলেছে, প্রয়োজন আমরা তার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো। তাকে তার যে স্থায়ী ঠিকানা এখানে আছে ঢাকা শহরে, সেখানেও আমরা চিঠি পাঠাতে পারি এবং তার সাথে আমরা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কথা বলবো। দুটোর মাধ্যমে কথা বলে আমরা তার কাছ থেকে একটা সদুত্তর পাওয়ার চেষ্টা করব।
আপনারা কি এই যে রিটের যে বিষয়, এটার পর কি সমিতির পক্ষ থেকে কেউ ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
এখনও তো আমরা রিটের কাগজটা পাইনি
না, যেহেতু বলছে বা অনেকেই স্বীকার করছে যে আসলে ওনার পক্ষ হয়ে আমি করেছি, সেই জায়গা থেকে সমিতির পক্ষ থেকে কেউ কি আসলে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
না, এখনও পর্যন্ত, যেহেতু কালকেই ঘটনাটি ঘটেছে, কালকে আমরা জেনেছি, এজন্য আজকে আমরা জরুরি মিটিং ডেকেছি। এখন আমরা এই মিটিংয়ে ডেকে সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে তার সাথে যোগাযোগ করতে পারি কিংবা তার আইনজ্ঞর সাথে যোগাযোগ করে আমরা রিটের মাধ্যমটা জানতে পারি কি কি উপর ভিত্তি করে উনি রিটটা করেছেন।
আর তাই ভাই, আপনার কি মনে করছেন যে উনি আলোচনায় আসার জন্য এটা করেছে?
উনি এরকম ঘটনা আরেকবার ঘটিয়েছিলেন যে উনি ভেবেছেন যে আদালতের নাম বিক্রি করে বা আদালতকে ইউজ করে ক্ষমতায় থাকা যায় কিনা, এটা হয়তো ভাবতে পারেন। এটা এরকম একটা ঘটনা তো একবার ঘটেছে, অথবা উনি কেন করছেন সেটা আমরা জানি না। নির্বাচন উনি আবার চাচ্ছেন, যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচন উনিই মেনে নিয়েছেন, সবাই মেনে নিয়েছে, আবার একই নির্বাচন উনি চাচ্ছেন। এই জন্য আমরা ভাবছি যে কোনো প্রবলেম আছে কিনা, ওনার মানে কোনো মানসিক সমস্যা হয়েছে কিনা।
উনি একটা আসলে যে কোনো একটা জায়গায় মন্তব্য করেছেন যে আসলে এফডিসি মানুষ টাকা ছাড়া কিছু বোঝে না। এই বিষয়টা আপনারা কীভাবে, সমিতির সদস্য বা আপনারাও শিল্পী, আপনারা কীভাবে দেখছেন?
এটা কি একটা শিল্পীকে নিয়ে আমরা শিল্পী টাকা ছাড়া কিছু বুঝি না, এটা যদি আমরাই বলি তাহলে কি আমাদের কোনো অস্তিত্ব থাকে? এর সাথে অসম্মানের আর কি থাকতে পারে একটা শিল্পীর জীবনে?
আমরা কি টাকা ছাড়া কিছু বুঝি না? তাহলে কি এটা বুঝবো যে উনি নির্বাচনের জন্য অনেক টাকা খরচ করেছেন, প্রচুর টাকা আমাদের শিল্পীদেরকে দিয়েছেন, কিন্তু শিল্পীরা সে টাকা নিয়েছে কিন্তু তাকে ভোট দেয়নি। এই কথার অর্থ কি এটাও দাঁড়ায় না?
অনেকে বলছে সে বা গতবার যে টাকা খরচ করেছে নির্বাচনে, সেই টাকা তার উঠানো হয়নি। এবারও সে নির্বাচনে অনেক টাকা খরচ করেছে, সে টাকা উঠানোর জন্যই সে আবারও রিট করেছে। বিশেষ কথা হলো যে তার ব্যক্তি হাসিলের জন্যই তার যে স্বার্থ রয়েছে সে স্বার্থ উদ্ধারের জন্যই তিনি এই কাজটি করেছেন। আপনার কি তেমন কিছু মনে করেন?
না, আমরা তা মনে করছি না। আসলে তো নির্বাচন করলে এখানে আসলে টাকা পাওয়া যায় এটা আমাদের ধারণা নেই। আমরা জানি আমরা দিতে হয় এখানে আসলে, নেওয়া যায় সেটা আমরা এখনও জানি না, ক্লিয়ার না, মাত্র শুনলাম।
অনেকে আসলে সাধারণ যারা আছে তারা আসলে এই যে শিল্পী সমিতি নির্বাচনকে ঘিরে এত আলোচনা সমালোচনা বা এত হাইপ, অনেকে ভাবে যে আসলে এখানে অনেক টাকা। তো এই বিষয়টা আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন যে আসলে এই চেয়ারটার জন্য, একটা চেয়ারের জন্য আসলে এত মামলা আদালত, এটা আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন?
এটা জাস্ট সম্মান, একটা অনারের জন্য আমরা কাজ করতে চাই। এবং যারা এখানে ইলেকশন করে ম্যাক্সিমাম লোকজনই আগে প্রুভ করেছে যে তারা আসলে দেয়, নেয় না। আর এখানে যে কোনো টাকা পয়সা নাই, এটা আপনারা সবচেয়ে ব্রিলিয়ান্ট, আপনারা জাতির বিবেক, আপনারাই জানেন যে টাকাটা এখানে কোথা থেকে আসবে। সব তো হিসেব আছে, একটি টাকা খরচ করলেও এখানে নোট দিয়ে করতে হয়। এখানে টাকা পাওয়ার কোনো সুবিধা আমি দেখছি না। I don't see any way actually.
তার যদি সদস্যপদ বাতিল করা হয় তাহলে যে রিটটা করেছে সেই রিটটা কি আসলে কার্যকর হবে কিনা, তার সদস্যপদ তো যদি না থাকে?
এইটা আসলে আইনের বিষয়, এটা আরও ভেবে দেখতে হবে। আমাদের কাছে মনে হয়েছে যে সে যে কাজটি করেছে, সারা পৃথিবীর বাংলাভাষীদের কাছে যে ল্যাঙ্গুয়েজ উনি ছড়িয়ে দিয়েছে, একজন প্রতিষ্ঠিত একজন অভিনেতা ডিপজল সাহেব, উনি চিত্রনায়ক, উনি খলনায়ক, উনি একজন প্রযোজক, এবং উনি যে এত অযোগ্য, তারপরে উনি কিন্তু পাশ করেছেন, যে মন্তব্য করেছেন তিনি কিন্তু ফেল করেছেন। তাহলে এই সমস্ত কথাবার্তা বলে হেয় করা, আবার ওনার তৈরি যে কমিটি, নির্বাচন কমিটি যেটা ছিল, কমিশন উনি তৈরি করেছেন, অ্যাপিলেট বোর্ডও উনি তৈরি করেছেন, উনি তাদেরও বিশ্বাস করছেন না যে তারাও বোধহয় বায়াসড বা পারচেস হয়ে গেছে, এরকম ওনার কথাই তাই মনে হচ্ছে। নাগরিক টিভিতে যা বলেছে তাদের তাই মনে হয়েছে আমার কাছে।
আচ্ছা, আপনি একটু প্রশ্ন করি যে ওনার সদস্যপদ বাতিলের এখনো পেন্ডিং আছে, বাট আগে ওনার কমিটির সময় যাদের স্থগিত করা হয়েছিল, বাতিল করা হয়েছিল, তাদের সদস্যপদ আবার নতুন করে নেওয়ার বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন এখন পর্যন্ত?
অলরেডি আমরা নিয়ে নিয়েছি, আজকের কমিটিতে আমরা নিয়ে নিয়েছি। আমরা কোনো শিল্পীকে অশিল্পীকে ওরা রাখবো না। আমরা চাই প্রত্যেকটা শিল্পী তার নিজের পরিচয়ে মৃত্যুবরণ করুক। আমি যখন যাই, আমি চলচ্চিত্রের শিল্পী হিসেবে যেন ইন্তেকাল করি, এই রাইটসটুকু আমার আছে। আর যদি আমি কোনো অপরাধ করে বসি তাহলে তো সেটা পানিশমেন্ট হবে।
স্পেসিফিক আমরা জানতে চাচ্ছিলাম যে জায়েদ খানের সদস্যপদ কি ফিরিয়ে দেওয়া হচ্ছে?
আমি একটু বলি যে জায়েদ খানের সদস্যপদ তাকে বাতিল করে দিয়েছিল, সেটার বিরুদ্ধে কিন্তু জায়েদ খানকে কোনো চিঠি দেওয়া হয়নি। নিয়ম আছে, আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমাকে আত্মপক্ষ সমর্থন করার জন্য আমাকে তিনটি বার আপনারা আমাকে চিঠি দেবেন, আমাকে জানাবেন। তা না করে কিন্তু করা হয়েছে। কিন্তু সেই মুহূর্তে আমরা তা না করে আমরা জায়েদ খানকে বলেছি যে তার সদস্যপদ ফিরিয়ে আনতে হলে তাকে আমাদের এই কমিটিতে চিঠি দিতে হবে। সে গত পরশুদিন আমাদের কাছে চিঠি পাঠিয়েছে যে আমাকে অবৈধভাবে কোনো সমিতিতে কোনো ধরনের কার্যক্রম না করেই তারা প্রকাশ্যে একটা বনভোজনের মধ্যে আমার সদস্যপদ বাতিল করেছে। এবং সেখানে আমি বনভোজনে কে কে উপস্থিত ছিলাম আমি সবাই একটা স্বাক্ষর নিয়ে নিলাম, কিন্তু পরবর্তী দেখালাম যে স্বাক্ষরটাই হচ্ছে একটা সাধারণ সভার আমি উপস্থিতির স্বাক্ষর। এটা কখনোই কিন্তু হতে পারে না, বনভোজনে কখনো কিন্তু আপনার সাধারণ সভা হয় না। তারপরেও তারা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যায়নি। আমরা আমাদের যে সদস্যকে তারা বাতিল করেছে আমরা তাকে বলেছি সদস্যপদ পুনঃ ফিরে যাওয়ার পাওয়ার জন্য আমাদের সমিতি তাকে আবেদন করতে হবে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে, তার অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে তার সদস্যপদ ফিরিয়ে দেব। সেই চিঠিটা সে পেয়েছে, দিয়েছে আমাদেরকে। আজকে আমরা সেটা নিয়ে আলাপ আলোচনা করেছি এবং সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা তাকে সদস্যপদ ফিরিয়ে দেবো বলে আজকে আমরা আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক সেই তার অভিযোগপত্রে স্বাক্ষর করেছেন।
আরেকটা কোশ্চেন আছে, আরেকটা কথা বলে দিচ্ছি আমি, শুধু জায়েদ খান নয়, রিহা, তারপরে বেবি, নীরব, এদের যারা যারা যাদের প্রতি ইনজাস্টিস করা হয়েছিল সবাইকে আমরা সদস্যপদ ফিরিয়ে দিয়েছি।
চাঁদা দেওয়া সাপেক্ষ কয়েকজনকে তারা ভোটার তালিকায় নাম ওঠেনি এবং তাদের সেই চাঁদার রিসিটও তারা ফটোকপি করে আজকে তাদের অভিযোগপত্রের সাথে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা সেই অভিযোগপত্র বিবেচনা করেই তাদেরকে পুনরায় আমরা তাদেরকে সদস্যপদ আবার পুনর্বহাল করলাম।
ভাই, গত মেয়াদেও দেখেছি যে সেক্রেটারি পদ নিয়ে আইন আদালত পর্যন্ত গিয়েছে, এই মেয়াদেও দেখছি একই রকম ঘটছে। আসলে শিল্পীদের জন্য এটা আসলে ব্যাড রেপুটেশন হয় কিনা?
খুব বেশি।
অবশ্যই আমরা বারবার আমাদের তায়েব ভাই বলেছেন, আমরা যারা বাংলা ভাষাভাষী, আমি যদি বলি আমরা যারা বাংলাদেশের সিনেমা প্রেমী, আমরা বাংলাদেশের সিনেমার দর্শক, তাদেরকে আমাদের কাছে, আমাদেরকে সেই বাংলা ভাষাভাষীর দর্শকদের কাছে যে একটা হেয় প্রতিপন্ন, আমাদেরকে সমাজে আমরা যেখানে আমরা গত 2 বছরের যে ব্যর্থতা টেনে এনে আমরা আমাদের এই সমিতিটাকে সবার ঊর্ধ্বে উঠে নিয়ে যাচ্ছি, সেখানে এই সময়ে আরেকটি এই ধরনের কমিটির মধ্যে বিভাজন সৃষ্টি করে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা, এটা আসলে খুব দুঃখজনক। আমরা চাচ্ছি যে আমরা অচিরেই যেন সব বিভ্রান্ত ভুলে গিয়ে আমাদের সমিতিটাকে আবার একটি উচ্চতর শিখরে নিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
একটা প্রশ্ন আছে একটু যদি বলতেন যে, নিপুন আক্তার যে নিয়ম বহির্ভূত কাজ করেছেন এই শিল্পীদের সদস্যপদ বাতিল নিয়ে, সেক্ষেত্রে আপনাদের যেই কমিটিটা এসেছে সেই কমিটি কি সেই অনুযায়ী যে আগে যিনি ছিলেন সাধারণ সম্পাদক তার বিরুদ্ধে কি আপনারা যে এখন যে কমিটি আছে সেই কমিটি ওই অনুযায়ী কি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন কিনা সেটি একটু জানতে চাই।
আপনি বলেন দাদা, উত্তরটা দেন।
আমি সেটা হচ্ছে আমরা সংবিধান মানে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা এগোবো। আমরা কখনোই গঠনতন্ত্র বহির্ভূতভাবে কখনোই কোনো অধিকার খাটাবো না এবং আমরা কখনোই সিদ্ধান্তে পৌঁছবো না। আমাদের গঠনতন্ত্র অনুযায়ী ওনার ব্যাপারে যদি কোনো অভিযোগ তুলতে পারি, অভিযোগ আমাদের সদস্যরা করে, তাহলে অবশ্যই আমরা আমাদের সংবিধান অনুযায়ী সেটার উত্তর এবং প্রতিকার দেওয়ার চেষ্টা করব।
ওকে, ঠিক আছে ভাই।
সবাই ভালো থাকবেন প্লিজ।
এই যে নির্বাচনের ফলাফল ঘোষণার পর যে আপিল বোর্ড ছিল, সেই আপিল বোর্ডে রিট করার আগ পর্যন্ত নিপুন আক্তার কোনো ধরনের অভিযোগ জানিয়েছিল কি?
সুন্দর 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 প্রশ্ন করেছেন।
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
উনি যে বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হয়নি, তাহলে ওনারই নির্বাচিত একটি নির্বাচন কমিশন ছিল, চেয়ারম্যান সাহেব ছিল, ওনাদের কাছে নির্বাচন শেষ হওয়ার পরে, নির্বাচন ফলাফল ঘোষণা করার পরে ওনার কাছে উনি আবেদন করতে পারতেন, আমি আপনাদের নির্বাচন সুষ্ঠু হয়নি বিধায় আমি অভিযোগ করছি যে আপনি আবার পুনরায় নির্বাচন করেন। সেটা উনি করেননি। এবং তারপর আরও 2 দিন সময় ছিল অ্যাপিলেট বোর্ডের কাছে জানানোর জন্য যে নির্বাচন কোনো অভিযোগ আছে কি না। সেই অভিযোগও নির্বাচন কমিশনের কাছে এবং অ্যাপিলেট বোর্ডের কাছে কোনো অভিযোগ পড়েনি। তাহলে আমরা ধরে নিতে পারি না যে আমাদের নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, যেগুলো অ্যাপিলেট বোর্ডের কাছে, নির্বাচন কমিশনের কাছে কোনো ধরনের কোনো অভিযোগ পড়েনি। তারপরেও কেন উনি আজকে 27 দিনের মাথায়, অর্থাৎ নির্বাচন ঘোষণা হওয়ার, নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার 27 দিনের মাথায় উনি আবার কিভাবে তারই নির্ধারিত কমিশন এবং অ্যাপিলেট বোর্ডের বিরুদ্ধে উনি অভিযোগ করেন? আমি আসলে আমার এটা মাথায় ঢুকছে না যে কেন উনি সেটা করলেন।
এই বিষয়গুলোই নিয়ে
ওকে, ওকে। আবার যদি সিদ্ধান্তটা রিপিট করে জানান যে আসলে বিরুদ্ধে কি ধরনের সিদ্ধান্ত হয়েছে একটু যদি
আমরা টোটাল নিয়মের মধ্যে থাকবো, তাকে আমরা চিঠি লিখব, চিঠি লিখছি অলরেডি যে আপনি এই কাজগুলো কেন করলেন, কেন আপনার সদস্যপদ বাতিল হবে না, আপনি উত্তর দেন। উনি যে শিল্পী সমাজকে হেয় করেছে এবং শিল্পীদের খাটো করেছে এবং নির্বাচন কমিশনকে খাটো করেছে, অ্যাপিল বোর্ডকে খাটো করেছে, এটা সবগুলোই অনিয়মের মধ্যে পড়ে।
পুরো ইন্ডাস্ট্রিকে,
হ্যাঁ, পুরো ইন্ডাস্ট্রিকে খাটো করেছে। এটা সুষ্ঠু সমাধান বা উত্তর না দিতে পারলেই কেবলমাত্র ওনার সদস্যপদ উনি হারাবেন।
ওকে, ঠিক আছে,
এটা আমাদের সকলের সিদ্ধান্ত, আমাদের কমিটির সিদ্ধান্ত। ধন্যবাদ।